মায়ের পুজোর যেমন অনেক রীতিনীতি আছে, তেমনি বিসর্জনের দিনও কিছু নিয়ম সঠিক রাখতে হয়। এই যে জায়গাটা রয়েছে, এটাই করেই মায়ের মূর্তি জলের দিকে নিয়ে যাওয়া হয়। কিন্তু একটা সিস্টেম দেখলে আপনাদের এত ভালো লাগবে, যেটা অনেক স্থানেই পালন করা হয় না। লাস্টের মাথার যে জায়গাটা দেখতে পাচ্ছেন, সেই জায়গাটাই হাইড্রোলিক লাগানো। মাকে এই জায়গায় শুয়ে আস্তে করে জলের মধ্যে ছেড়ে দেওয়া হয়। কিন্তু অনেক স্থানেই দেখেছি এটাকে উপর থেকে ফেলা হয়। তাই তো ভেবেছি আজ পুরোটা আপনাদের দেখাবো। আজকে আমি চলে এসেছি রানাঘাট। যদিও এই দিয়ে দুবার যাওয়া হলো। সকালবেলার দিকে একবার গেছিলাম, তারা বললো বিকালবেলার দিকে আসুন, বিকালবেলায় ভাসান হবে। আর বিকালবেলায় গিয়ে দেখলাম নদীর পাড়ে এই ভাইরা মাছ ধরছে। 8 থেকে 10 বার ছিপ ফেললো, প্রতিবারই দুটো করে মাছ উঠছে। ভাইদের কপালটা সত্যিই ভালো, আর আমার কপালটা অনেকটা খারাপ। কেন খারাপ সেটা বলছি। প্রথমেই বললাম আজকে ছিল একাদশী, আর এই ঠাকুরটাকে আনা হচ্ছে বিকেলবেলা, আর প্রচুর আনন্দ রয়েছে মানুষের মনে। যদিও দিন শেষে প্যান্ডেলটা এবং বেদির দিকে তাকালে নিজেরই কান্না পায়। ঠাকুরটাকে যখন আনা হচ্ছিল, আমি ভাবছিলাম মেশিনটা যেটা রয়েছে সেটাই করেই মাকে নিয়ে যাওয়া হবে, কিন্তু পরে দেখলাম মাকে অন্যভাবে নিয়ে আসা হচ্ছে। কারণ দশমীর দিন নাকি শুধুমাত্র ওই মেশিনে করে বড় বড় যে প্রতিমাগুলো রয়েছে সেগুলো নিয়ে যাওয়া হয়। যদিও সেটা আমি ক্যামেরা বন্দি করতে পারলাম না, তবুও একটা জিনিস দেখে অনেক ভালো লাগলো, পুরোনো যে প্রসেস রয়েছে সেই প্রসেসের মাধ্যমে খুব সুন্দরভাবে মাকে জলের দিকে আস্তে আস্তে নিয়ে যাওয়া হলো। মা চলে গেলেন গর্ভগৃহে, আবার 365 দিনের অপেক্ষা। আচ্ছা, এইভাবে মায়ের বিসর্জন নাকি উপর থেকে ফেলে দেওয়া, সেটাকে আপনারা প্রাধান্য দেন? অবশ্যই কমেন্টে জানাবেন।